ওস্তাদ, আমি সারাক্ষণ দ্বিধাদ্বন্দ্বে ভুগি, আমি কি সঠিক পথে আছি? কোনটা আল্লাহর পথ? কার আকীদা সঠিক? আমি কোন আকীদার? অতএব এত দলের মধ্যে কিভাবে বুঝবো কে সঠিক পথে আছে? বাকিটা নিম্ন স্বরে পড়ুন ইনশাআল্লাহ। আচ্ছা, এক বোনের প্রশ্ন, বোনটি ছাত্রী সংস্থার একটি মেম্বার। আচ্ছা, তো এই যে আপনি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন, আপনি একটা দোয়া করবেন, একটা দোয়া পড়বেন, রব্বি ইশরাহ লি সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি, এটা পড়বেন। এবং আরেকটা দোয়া পড়বেন, রব্বানা লা তুজিগ কুলুবানা, বেশি করে এটা পড়বেন। সূরা আল ইমরান প্রথম পৃষ্ঠায় আছে দোয়াটা, সূরা আল ইমরান প্রথম পৃষ্ঠায়, রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। সূরা আল ইমরানের প্রথম পৃষ্ঠায় রব্বানা লা তুজিগ কুলুবানা, হে রব আপনি আমার অন্তরকে আর বক্র করিয়েন না যখন হেদায়েত দিয়েছেন তারপরে, ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ, আপনি আপনার পক্ষ থেকে রহমত দান করুন, ইন্নাকা আনতাল আজিজুল ওয়াহ্হাব, নিশ্চয় আপনি পরাক্রমশালী, আপনি দানশীল, অনেক বেশি আপনি দান করেন। আরেকটা দোয়া হাদিস আছে, আল্লাহুম্মা ইয়া মুসাব্বিতাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, ইয়া মুসাব্বিতাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, আল্লাহুম্মা সাব্বিত কলবি আলা দীনিক, আল্লাহুম্মা, আপনারা পড়েন আমার সাথে, আস্তে আস্তে পড়েন, আল্লাহুম্মা সাব্বিত কলবি আলা দীনিক, আল্লাহুম্মা সাররিফ কলবি আলা তাআতিক, আল্লাহুম্মা সাব্বিত কলবি আলা দীনিক, এটা পড়বেন, আল্লাহুম্মা সাব্বিত কলবি আলা দীনিক, আল্লাহুম্মা সাব্বিত কলবি আলা দীনিক, আল্লাহুম্মা সাব্বিত কলবি আলা দীনিক, এটা পড়বেন। রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা, এটা পড়বেন। তো এটা পড়ার পরে আপনি দুইটা কাজ করবেন। একটা কাজ হলো আপনি নিজে চিন্তা ভাববেন, এই তুলনা করবেন যে কোনটা হক কোনটা না হক, এবং আপনি যাকে মুত্তাকি মনে করেন, যাকে মুত্তাকি মনে করেন যে এই লোকটা আসলে তার কথা কাজের মধ্যে মিল আছে, হ্যাঁ লোকটা স্পষ্টবাদী, লোকটা তাহাজ্জুদ পড়ে, লোকটা মধ্যে এলম আছে, এরকম কোনো আলেমের থেকে জিজ্ঞেস করবেন যে আমি কোন দিকে যাব। তো এবং এরপরে এর আগে তো আপনি নিজে চিন্তা করবেন, এটা করে আপনি একটা সিদ্ধান্ত নেবেন। এই সিদ্ধান্ত যদি ভুল হয়ে যাও না হয়ে যায়, আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন, আল্লাহ আপনাকে ভুল আপনি ভুল করলে আল্লাহ আপনাকে ক্ষমা করবেন। কারণ আপনি দোয়া করছেন, এক নম্বর আপনি দোয়া করছেন, হেদায়েতের দোয়া করছেন, হ্যাঁ রব্বানা লা তুজিগ কুলুবানা পড়ছেন, রব্বানা হাব, তারপর কি রব্বি শাহলি পড়ছেন, এই দোয়াগুলো পড়ছেন, তারপর নিজের নিজের যতটুকু আকল আছেন এটা খাটিয়েছেন। তিন নম্বর আপনি ভালো ওস্তাদের কাছে গিয়ে জিজ্ঞেস করছেন, এরপরও সিদ্ধান্ত ভুল হয়ে গেছে, তখন সমস্যা হবে না, এইভাবে আপনাকে আগে।